সভা শেষে বাড়ি ফেরার পথে আক্রান্ত তৃণমূল কর্মী, অভিযোগের তীর বিজেপির বিরুদ্ধে। জখম তৃণমূল কর্মীকে দেখতে প্রচার শেষে মেডিকেল কলেজে তৃণমূল প্রার্থী। নির্বাচনের আগে ফের উত্তপ্ত গোঘাট। পঞ্চম দফায় নির্বাচন আরামবাগ লোকসভায়, তার আগেই আবারও সভা শেষে বাড়ি ফেরার পথে তৃণমূল কর্মীকে মারধরের অভিযোগ উঠল বিজেপির বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে গোঘাটের শুনিয়া এলাকায়। জখম তৃণমূল কর্মীর নাম সৌরভ ঘোষ, বাড়ি গোঘাটের কামচি এলাকায়। জানা গেছে, গোঘাটের শুনিয়া এলাকায় আরামবাগ লোকসভা তৃণমূল প্রার্থী মিতালি বাগের সমর্থনে পথসভা অনুষ্ঠিত হয়েছিল। আর সেই সভা থেকে স্লোগান দিতে দিতে বাড়ি ফিরছিলেন জখম ওই ব্যক্তি সহ বেশ কয়েকজন তৃণমূল নেতৃত্ব। আর সেই সময় গোঘাটের শুনিয়া এলাকায় ওই ব্যক্তির উপর চড়াও হয় বেশ কয়েকজন বিজেপি কর্মী। তারপরে ওই তৃণমূল কর্মীকে মারধর শুরু করেন বলে অভিযোগ, এমনকি ইট দিয়ে মারধর করা হয়।
তৃণমূল কংগ্রেসের মিছিল হচ্ছিল, সেই মিছিলে আমার বাড়ি কামচে, আমি গিয়েছিলাম। নারায়ণ পাঁজা আমাদেরকে ডেকেছিলো, আমরা গিয়েছিলাম। মিছিল করে আসছি স্লোগান দিয়ে দিয়ে, হঠাৎ একজন একটা মেয়ে মানুষ সাইডে দাঁড়িয়ে আছে, আর লোকটাকে আমি দেখলে চিনতে পারবো, গামছা কাঁধে, কোমরে একটা ইয়ে পড়ে আছে, একটা বড় গোটা ইট প্রথমে আমার মাথায় মারার চেষ্টা করে। আমি মাথাটাকে হেলে নেওয়ার পর আমার কোমরে এসে ইটটা পড়ে। ওটা বিজেপির লোক।
মানে ওই দিক দিয়ে যাচ্ছিলেন?
আমরা স্লোগান দিতে দিতে আসছি, টোটো গাড়ি।
কিসে যাচ্ছিলেন? ছোট গাড়ি।
ওরা একজন স্বামী স্ত্রী ছিল, একটা মেয়ে ছিল।
কোন জায়গায় ঘটেছিল?
ওইটা হচ্ছে আমার শুনা শুনিয়া
ওনারা কোন দল করে?
বিজেপি।
এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় তৃণমূল নেতৃত্ব। তড়িঘড়ি ওই ব্যক্তিকে উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে আসেন। রাতেই আরামবাগ মেডিকেল কলেজে আহত ওই তৃণমূল কর্মীকে দেখতে আসেন মিতালি বাগ, তার পাশে থাকার আশ্বাস দেন। এই বিষয়ে মিতালি বাগ বলেন, বিজেপির পায়ের তলার মাটি চলে গেছে, তাই এই ধরনের ঘটনা ঘটাচ্ছে। কোনোভাবে তৃণমূলকে মারধর করে রোখা যাবে না।
দেখুন, আমাদের গোঘাট ওয়ানের আমার মানে কুড়ি তারিখে যে নির্বাচনের পথসভা চলছিল গোঘাট ওয়ানে, সৌরভ ঘোষ সৌরভ ঘোষ ওইখানেতে ছিল, মিছিলেতেও ছিল, পথসভা করে বাড়ি ফিরছিল। দিয়ে ওকে একটা নোড়া, আমরা যেটা মা বোনেরা নোড়া বলি না, সেই নোড়া টাইপের দিয়ে ছুঁড়ে জোর স্লোগান দিয়ে দিয়ে বাড়ি ফিরছিল বন্ধুরা আনন্দ করতে করতে। তো সেই নোড়াটা ওর কোমরে এসে লেগেছে। মাথাটা হয়তো মাথাটাকে দিকেই আক্রমণ করতে চেয়েছিল, মানে ঈশ্বরের কৃপায় মাথাটা বেঁচেছে, ওর কোমরের দিকে আঘাতটা লেগেছে। আর কারা করেছে কী বলে, যাদের পায়ের তলায় মাটি সরে যাচ্ছে। দেখুন, এটা তো আর নতুন কিছু নয়, আমার উপর হলো, একাধিকবার আমার উপর হয়েছে। গাড়ি ভাঙচুর থেকে শুরু করে ধমকানি থেকে চমকানি থেকে শুরু করে পেরে উঠতে পারছে না। এবার কর্মীদের সমস্ত রকম কর্মীদের উপর বাজিয়ে দেখছে কাকে বসানো যায়। যাদের পায়ের তলায় মাটি সরে যাচ্ছে, রাতের ঘুম কেড়ে উড়ে যাচ্ছে, তারাই করছে এটা। কামচেতে কামচেতে ঘটনাটা ঘটেছে, বাড়ির কাছাকাছি এসে।
আরে ভাই, যাদের অস্তিত্ব শেষের দিকে, যাদের কোনো সংগঠন বলতে আর কিছু দেখতে পাওয়া যাচ্ছে না, তলানিতে ঠেকে গেছে, যাদের আরামবাগ লোকসভা কেন্দ্র থেকে পায়ের তলায় মাটি একদম ফাঁকা ফাঁকা হয়ে গেছে, পায়ে কোনো ভর পাচ্ছে না, অন্যের কাঁধ দিয়ে ভর দিয়ে চলার চেষ্টা করছে, তারা তো এ ধরনের আক্রমণ করবে, তারাই করছে। নাম নিতে তো ঘেন্না লাগছে, এরপর ঘেন্না লাগছে।
এই অভিযোগ অস্বীকার করেন বিজেপি নেতৃত্ব। বিজেপির আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি বিমান ঘোষ বলেন, ওই তো তৃণমূলের কয়েকটা লোক নিয়ে পথসভা করছে, বিজেপির কাজ নেই তাদেরকে মারধর করবে, নিজেরাই মারপিট করে বিজেপির ঘাড়ে অভিযোগ করছে।
বিজেপির আর খেয়ে দিয়ে কাজ চর্চা নেই, ওই দু পাঁচটা লোক কোথায় স্ট্রিট কর্নার করছে তার জন্য মাথা ফাটাতে যাবে। নিজেদের দলের লোকেরাই সেটা কেউ পয়সা পায়নি, কেউ পয়সা পেয়েছে, নিজেদের ঝামেলা, নিজেদের ঝামেলা আমাদের ঘাড়ে চাপানোর চেষ্টা করছে। এটা বরাবরই তৃণমূলের কালচার। ওই লাভ নেই, মানুষ বিজেপির সঙ্গেই আছে।
news aaj bangla, Goghat.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা, বিবেকানন্দ পল্লী, দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.